স্কুলে তখন টিফিন চলছে। টিফিন চলাকালীন প্রতিদিনের মতো খেলাধুলো করছিল ছাত্ররা। আচমকায় স্ল্যাব ভেঙে কুয়োর ভেতর পড়ে যায় স্কুলের এক ছাত্র। বেশ কিছু সময় এভাবেই ওই গর্তে আটকে পড়ে ক্লাস ফাইভের ওই ছাত্র। মুহূর্তে চাঞ্চল্য ছড়ায় স্কুলে। ছুটে আসেন বিদ্যালয়ের শিক্ষকেরা। দ্রুত খবর দেওয়া হয় দমকলে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান পৌরপ্রধান গোপাল শেঠ। শুক্রবার চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে বনগাঁ ঘোষ ইনস্টিটিউশনে। ছাত্রের নাম অংশুমান বিশ্বাস, ক্লাস ফাইভের ছাত্র সে। জানা গেছে, বিদ্যালয়ের ভেতর একটি গভীর নলকূপ রয়েছে। তার জল জমা হওয়ার জন্য কলের পাশেই গভীর কুয়ো রয়েছে। তার মুখ ঢাকা ছিল স্ল্যাব দিয়ে। টিফিন পিরিয়ডে ক্রিকেট খেলছিল ছাত্ররা, তখনই ঘটে বিপত্তি। বল চলে যায় ওই কুয়োর ওপর। বল আনতে গেলে আচমকায় স্ল্যাব ভেঙে কুয়োর ভেতর পড়ে যায় ওই ছাত্র। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছান দমকল কর্মীরা। দমকল কর্মীদের প্রচেষ্টায় উদ্ধার হয় ছাত্র। অ্যাম্বুলেন্স এসে না পৌঁছানোয় আহত ছাত্রকে চেয়ারম্যান তার গাড়ি করে নিয়ে আসেন বনগাঁ হাসপাতালে। হাসপাতালে চলে আসেন শিক্ষকেরা। খবর দেওয়া হয় পরিবারের সদস্যদেরও। এ বিষয়ে বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মনতোষ নাথ বলেন, বিদ্যালয়ে একটি নলকূপ রয়েছে। তার জল যাওয়ার জন্য গর্ত তৈরি করা হয়েছিল। তার মুখ বন্ধ ছিল। টিফিনের সময় ওই ছাত্র কোনোভাবে স্ল্যাবের ওপর গিয়েছিল। আচমকায় স্ল্যাব ভেঙে দুর্ঘটনা ঘটে।
ট্যাঙ্কিটার ওপরে ঢাকনা ছিল, ওটা ছিল আমাদের একটা সরকারি কল ছিল, তার পাশে ওই কলের জল যাওয়ার জন্য একটা সোপ ট্যাঙ্ক করা ছিল, তার উপরে ঢাকনা দেয়াই ছিল। কিন্তু টিফিনবেলা বাচ্চাটা খেলাধুলো করতে করতে ওখানে বল চলে যায়, গিয়ে ওই স্ল্যাবের ওপরে একটু লাফাঝাপা করলে স্ল্যাবটা ভেঙে ভিতরে পড়ে যায়। স্ল্যাবটা তো ওখানে একটি ছিল, ট্যাঙ্কির মুখটা ওপেন ছিল না, স্ল্যাব দিয়ে ঢাকাই ছিল। এবার যে কোনো কারণে স্ল্যাবটা ভেঙে পড়ে যায় ভিতরে। আমার সঙ্গে সঙ্গে ফায়ার ব্রিগেডে খবর দিয়ে ওকে আগে রেস্কিউ করি এবং চেয়ারম্যানও এসছিলেন আমাদের এখানে বাচ্চাটাকে রেস্কিউ করার ক্ষেত্রে। চেয়ারম্যান নিজে বলে গেছেন আগামী আজকেই লোক পাঠিয়েছেন, আগামীকালের মধ্যে ওটা নতুন করে আবার ঢালাইয়ের ব্যবস্থা।
জানা গেছে, এদিন বনগাঁ হাসপাতালে আনা হলে প্রাথমিক চিকিৎসার পর ওই ছাত্রকে ছেড়ে দেওয়া হয়। হাসপাতাল সূত্রে জানা গেছে, ছাত্রের মাথায় আঘাত লেগেছে, তবে আঘাত গুরুতর নয়। পৌরপ্রধান জানিয়েছেন, জল স্টোর করার জন্য গর্ত ছিল, তার উপর স্ল্যাবটি ভেঙে যায়। ছাত্রটি বেশ কিছুক্ষণ আটকে ছিল। তার মধ্যেই শিক্ষক মশাইরা, ফায়ার ব্রিগেডের কর্মীরা উদ্ধার কাজ শুরু করেন। অবিলম্বে ওই ট্যাঙ্কির স্ল্যাব জরুরি ভিত্তিতে তৈরি করে দেওয়া হবে বলেও জানিয়েছেন পৌরপ্রধান।
না, স্কুলের একটা স্ল্যাব যে জলের কল আছে, তো সেখানে একটু ওই জলটাকে স্টোর করার জন্য ছিল, সেটা ভগ্ন অবস্থায় ছিল।
এবং ছেলেটা বুঝতে পারেনি, তার উপরে পা রেখেছিল, সেটা ভেঙে পড়ে যায় এবং পরবর্তীতে ছেলেটি ওর ভিতরে দীর্ঘক্ষণ থাকে, মিনিট কুড়ি মতন ছিল। ফায়ার ব্রিগেড যায়, স্কুলের মাস্টারমশাইরাও ছিল, সবাই ইয়ে করে। তার মধ্যে গিয়ে আমি পৌঁছাই, ছেলেটাকে নিয়ে আমরা হাসপাতালে আসি। স্কুলের মাস্টারমশাইরা, ফায়ার ব্রিগেড সকলে এসেছিলো এবং বাচ্চাটাকে এখন সুস্থ ট্রিটমেন্ট করেছে, ভালো আছে। এবং ওই অবিলম্বে আমরা ওই যেখানে ট্যাঙ্কিটার ইয়ে হয়েছে সেটাকে মিউনিসিপ্যালিটির তরফ থেকে কালকের মধ্যে কাজ শুরু করবে, যাতে এরম কোনো জায়গা থাকলে সবগুলোই আমরা, যদিও আমাদের কাজ নয়, ওটা স্কুলের যে কর্তৃপক্ষ তাদের কাজ, তবুও পৌরসভা ওটাকে আর জরুরি ভিত্তিতে যেহেতু শিশুরা আছে আমরা করে দেবো।
সব্যসাচী ভট্টাচার্যের report, news no man's land, Bongaon.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।